আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার স্ক্রিনে যে চারাটি মাটিতে রোপণ করা আছে, এই চারাটি একটি মহিলা খেজুরের বীজের চারা। এটার বয়স হচ্ছে 3 বছর প্লাস। আর এইটাতে আজকে হচ্ছে 21শে আগস্ট। আমি গত 2 দিন আগে দেখতে পেলাম যে এটাতে একটি বা ফুল বা বাদা বের হয়েছে। এখন কিন্তু বাদা বা ফুল বের হওয়ার সময় না, এরপরেও এই গাছটাতে বের হয়েছে, আরও একটি গাছে বের হয়েছে। তো আমি আমাদের সাথে থাকুন, আমি এই গাছটাকে মহিলা ফুল কেমন হয় বা কিভাবে আকার ধারণ করে ছোট চারাতে বের হয় ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদেরকে। স্ক্রিনে যে চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একটি বাদা বা আমরা গাদি বলে থাকি। এটা একটি মহিলা ফুলের বাদা। এটাতে কিন্তু খেজুর বের হয়নি এখনো পর্যন্ত, এইটাই প্রথম। আজকে হচ্ছে 21শে আগস্ট 2025। তো অনেকে বলবেন যে এটা মহিলা কিভাবে বুঝলেন শিওর হয়ে। আসলে আমি আমাদের সাথে থাকুন, আমি ভিডিওগুলো আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো যে এটা কিভাবে আমি এই দেখতে পেলাম বা বুঝতে পারলাম যে এটা একটি মহিলা চারা। তো এই গাছটাতেই দুইটা চারা বের হয়েছে, চারাও বের হয়েছে। এই যে এগুলো হচ্ছে ছাকার চারা, চারাও বের হচ্ছে, এমনকি ফুলও বের হচ্ছে। তো এটাতে দুইটা বাদা বের হয়েছে, এটা একটা, আর হচ্ছে এই যে এখানে এটা একটা, এটা হচ্ছে বাদা বা গাদি আমরা বলে থাকি, যে যে ভাষায় বুঝতে পারেন। তো এটা একটা, এটার বয়স হচ্ছে 3 বছর প্লাস। এই গাছটা একটি মহিলা খেজুরের চারা, এটা হচ্ছে বীজের চারা, সম্পূর্ণ বীজের চারা। আর একটি বীজের চারাতে আপনার 2.5 থেকে 3 বছর ফুল আসা সম্ভব। আমার এখানে যে চারাগুলো রয়েছে এটা একটা মরিয়ম জাতের চারা। তো এই চারাতে এখনো ফুল আসেনি, তবে এটার সাথে যে চারাগুলো আছে অনেক চারাতেই ফুল আসছে। এটাতে সাকারও বের হয়েছে, এটাতে একটি সাকার বের হয়েছে, এটা হচ্ছে সাকার চারা বের হচ্ছে। এটা একটি পুরুষ খেজুরের চারা, এটা হচ্ছে ডাবাস জাত। তো আমার এখানে অসংখ্য চারা ছিল, এই চারাগুলো অতিবৃষ্টির কারণে আপনার একটানা 15 থেকে 20 দিন থেমে থেমে বৃষ্টি হওয়ার কারণে এই চারাগুলো নষ্ট হয়েছে। এই বিষয়ে আমি অন্যান্য ভিডিওতে আলোচনা করেছি এবং করব, তো ইনশাল্লাহ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি মহিলা চারাটি কিভাবে এই নির্ধারণ করলাম ওই খেজুর গাছটাতে, তো আমি আপনাদেরকে দেখাবো। আরেকটি গাছ আমার এরকম ফুল আসছে, ওইটাও এর চেয়ে ছোটো গাছ, তো আমি ওই গাছ দেখে আপনাদেরকে বোঝাবো যে কিভাবে ওই মহিলা চারাটা হলো। এটা হচ্ছে যে আমার বাগান, আর এই বাগানেই এখন যে মৌসুমে, এই মৌসুমে আপনার ফুল আসার সময় না। তারপর আমি যে মহিলা চারাটা আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম, তো এই চারাটি হচ্ছে, এটি একটি মহিলা চারা। এই যে একটা ফুল বের হয়েছে, আমি আগেই বলেছি আজকে হচ্ছে 21শে আগস্ট, আর এই সময় ফুল আসার সময় না। আর অনেকে বলে থাকে যে 12 মাসে ফুল আসে বা 12 মাসে খেজুর হয় বা 12 মাসে ফুল আসে, এটা ধারণাটা ভুল। তো এই যে এখানে এই চারাতেই এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ফুল, এটা হচ্ছে খেজুর, এখানে দুইটা খেজুর। তো ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না, এখন হয়তো বা ক্লিয়ার দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে খেজুর। তো এখানে দুইটা খেজুর দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটি মহিলা চারা। তো এটা দেখে আমি বুঝতে পেরেছি ওই খেজুরের যে রকম এই পুরো এই বাদাটা, তো এরকমভাবে হয়েছে। আর এর আগে যে বাদাগুলো বের হয়েছিল আরও দুইটা গাছে, তো এরকমই হয়েছিল। তো আর ওইটার ভিতরেও এরকম খেজুর বের হয়েছিল। তো সেই জন্যে আমি বুঝতে পারলাম যে এটা হচ্ছে যে একটি মহিলা খেজুর গাছ, আর এটার হচ্ছে জাত হচ্ছে আজোয়া। তো আমার এখানে অসংখ্য চারা রয়েছে, এই বাগানের জন্য আমি রোপণ করেছি। তো আরও কিছু মহিলা চারা আমি দেখাবো এখানে, যেগুলোতে ফুল আসছিল। অনেকে আপনারা চিনে থাকেন বা চিনেন না, যে বলেন মহিলা চারাটা কেমন হয়ে থাকে। এই যে এই চারাটা হচ্ছে যে মহিলা, এটাতে বাধা আসছিল, এটা জাত হচ্ছে যে মরিয়ম। এটা হচ্ছে মরিয়ম জাতের একটি খেজুরের চারা। এই যে এইখানে বাদা বের হয়েছিল, এইটা দেখতেছেন, এইটা হচ্ছে যে বাদা এই বছর বের হয়েছিল। আর এই প্রায় চারাতেই এই বছর প্রথম আমার ফুল আসছে এই বাগানে। আর খেজুরের বাগানের বয়স হচ্ছে যে এই বীজ থেকে চারা এই এখন পর্যন্ত বয়স 3 বছর 4 মাস হবে। আর এটা 2.5 বছর থেকে আপনি 3 বছরের ভিতরে আপনার ফলন চলে আসে। এটা যদি আল্লাহ ভাগ্য আমাকে দিয়েছে বিদায় আমি সফল হয়েছি। আমি আরও কিছু চারা দেখাবো যে মহিলা চারাগুলা কেমন বা কিভাবে হয়ে থাকে। এই চারাটা হচ্ছে যে একটি মহিলা খেজুরের আজোয়া জাত। এটা হচ্ছে, এটাতে বাধা আসছিল।
আর এখানে এই যে চারাটা, এটা হচ্ছে যে একটি পুরুষ মরিয়মের জাত, পুরুষ খেজুর, এটাতে বাধা আসছিল। এটাও হচ্ছে যে পুরুষ, এটাতে বাধা আসছিল। তো পুরুষ বাধাটা আসছিল, এই যে এটা হচ্ছে যে বাধা, এটা মারা গেছে, শুকায় গেছে আর কি। এটা হচ্ছে যে পুরুষ। তো এই কাঁটাগুলো হচ্ছে যে অনেক জাপালো ছিল। আর মহিলা চারা, আমি একটা মহিলা চারা দেখাবো এই মরিয়ম জাতের। এটা হচ্ছে মরিয়ম জাত। তো এখানে আমি যেটাতে ফুল আসছিল ওই খেজুর গাছটা আমি দেখাবো। এটা হচ্ছে যে মহিলা জাতের এই মরিয়ম খেজুরের জাত। এটাতে ফুল আসছিল, এটাতে খেজুরও হয়েছিল, দুইটা খেজুর ছিল লাস্ট পর্যন্ত। তো আমার এখানে অসংখ্য চারা রয়েছে। তো ইনশাল্লাহ আপনারা যারা এই চারা নিতে আগ্রহী বা বাগান পরিদর্শন, এমনকি শখের বশে চারা নিতে বা নিজের আগ্রহ হিসেবে আপনারা যারা বাগান করতে ইচ্ছুক, বীজের চারা দিয়ে অবশ্যই বাগান আপনারা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ অনেকে বলে থাকে যে এই বীজের চারা দিয়ে বাগান তৈরি করা কতটুকু কষ্টকর অথবা পুরুষ মহিলা চিহ্নিতকরণ, এটা আসলে সম্ভব হয় না। যারা বীজ দিয়ে চারা তৈরি করবেন তারা প্রচুর চারা তৈরি করবেন, এরপরে 1 বছর বয়স বা 1.5 বছর বয়স হলে আপনারা চারাগুলো আপনার মাটিতে রোপণ করে দিবেন। ভালোভাবে পরিচর্যা করলে ইনশাল্লাহ অবশ্যই 3 বছর অথবা 4 বছর, সর্বোচ্চ 5 বছর ইনশাল্লাহ আপনারা এই সফল হবেনই, আল্লাহ যদি চায়। আর এই বিভিন্ন বিষয়ে চারা যে রোগ আক্রান্ত হয়, আমার এখানেও হয়েছে। তো এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দিব বৃষ্টির সিজনে। এই যে এই চারাগুলো হচ্ছে যে রোগ আক্রান্ত হয়েছে বলতে ছত্রাকে আক্রমণ করেছে। তো এই বিষয়ে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ।